যাই সবের আগে গিয়ে রাইনার দাওয়াতটা দিই। রায়হান ল পিঠার দাওয়াত আছে, ল।
দাঁড়ে পিঠা দাও আছে।
হ্যাঁ ল।
কই কই তাড়াতাড়ি আ।
কিটা রে অত সত্য ভালো পড়েছে গা, ফুটকি মুটকি ভাঙছে না রে, এটা কি ফুটকি না লুয়া? দেখছেন রে ফিটা দাও দিলাম আমি আমার ফেলা থাকা। ওই বেটা কই যাস আমার, লয়ে যা লয়ে যা। শীতের দিন আইলো, ফিডা সিডা কই বানানা, কোনো বন্ধু বান্ধবের বাড়িতে ফিডা সিডা বানানা যায়, ফিডা সিডা গিয়ে আমু সেখানে বই আছে আড্ডা মাড্ডা দিলাম। এই শীতে তো সবাই ফিডা মিডা রাইন দেখা। যাই এক কাজ করি, জয় ভাই থেকে দূর ঘোরাঘুরি কই রাই। জয় ভাই, ও জয় ভাই, জয় ভাই ঘর আছেন নি ভাই?
ডাহে রে। এই কি দেশে রে? হ্যাঁ ও তুই
হ ভাই আমি ভাই কি জানি একটা শব্দ শুনলাম, ব্লেন্ডার সিলিন্ডার স্টার্ট দিচ্ছেন নাকি? তা ঘুরে ফিরে বাঙ্গাইতেছে।
কিতে ফিডা করতে ফিডা আর কি এর শব্দ? গরুর রাউডের টিভি চলতেছে, টিভির শব্দ। আর আমরা ভাই জীবনও ফিডা বানানা, এই বছরও ফিডা হাইছি না আর হাইতাম না। আমরা ভাই করলাম কোনো সময় ফিডা সিডার লেগে আইস না, যা যা।
আমারে বলত বানা, আমিও শুনছি ব্লেন্ডারের শব্দ, আমি আমু রাইতে আবার আমু হইলো সমস্যা নাইতাছি। কি একটু ডাউট ডাউট লাগতেছে বিষয়টা কিতা, আমার দিকে ব্লেন্ডার অফ করে লিছে, এরপর আবার তা তো আমার লগে এরকম ব্যবহার করে না, আবার তো আমার ধমকি হইতাছে।
কামের সময় কাউরে পাওয়া যায় না, হাওনের সময় সবাই এসে বয়ে থাকে। আগে গিয়ে দেখ গেল আকাম মারা গেছিনি। যাক
प्यारी समझ गई,
যাক শান্তিতে একটু হাই। হবে গো
হেই মিয়া ভূত না ভূত না, গইলার গেরানা গেরানা নাই,
গইলা না তো? আরে এটা গইলা না তো, এটা ওষুধ, এটা হারবাল ওষুধ। গইলা না এটা, আমরা বাইত গইলা নাই।
গইলার গেরানটা হই না নাইলাম তাই না ওষুধ আমার কি মফিস হইছে? হইলো হইলো ভাই, তোর গইলার লেগে সম্পর্ক নষ্ট করবাই না, হইলো করেন সমস্যা নাই, হইলো হইলো ই করতে রইলো তেলে।
प्यारी समझ गई।
গইলা আচ্ছা তুই জন যাই না লেছস নে একটু হা। আচ্ছা তুই একটু হায়া যা, তোর কিন্তু আবার স্বভাব খারাপ বুঝছস। তুই একটু যদি বরফাস চোদ্দ গোষ্ঠী লই আইস, এটা করিস না, তুই একটু হায়া যা না। হা হ্যাঁ কোথা গেলাম গইলই, কোনো ফিটা বানাইতাম না, কোথা গইলই।
আচ্ছা ভাই সমস্যা না, আমি অন হায় যাই রাইতে করে লইতাম না।
আচ্ছা সুন্দর করে হ্যাঁ একটু রাখিস আমার লাগে।
प्यारी समझ गई।
হার
মজা আছে
কোথা গেলাম গইলই, কোনো ফিটা টিটা গুলাম বানাইতাম না, আবার গেলাম রাইতে গুলাম আইস না।
ভাই, মজা আছে ভাই।
হ্যাঁ যা,
না আপনার ভাই রাইতে জীবনে করে লইতাম না।
হ্যাঁ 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 যা যা যা, তুই বালা ফালা যা।
হইলো প্রথমে তো আমার ডাউট ডাউট লাগছে যে বেলেন্ডারের আওয়াজ, আর বেলেন্ডার মানে যে কোনো ভাই ফিডা বানাইবো ঠিক নি। আবার অন গেছি গিয়া গইলা পাইছি, আর তাকে মানে মফিস পাইছে ইগারে মানে এমন কোনো মানুষ আছে যে গইলা হুদু দিয়ানে ফিডা না বানাইলে আমার এটা বলত পাইছে। আর আমার বিশ্বাস করে কইছে রাইতে যাইতে কইরা না নি, আমারে বিশ্বাস বালা করি করি না। রাইতে সাত আটশো মানুষ লেবাই ডুম রেডি দেখেন যাই সবের আগে গিয়ে রাইনার দাওয়াতটা দিই। ভাইহান ল ফিডার দাওয়াত আছে ল, হ্যাঁ ল।
উধারে পিঠা দাও আছে। কই কই তাড়াতাড়ি আ।
কিতা রে অত সত্য ভালটা পড়েছে গা, ফুটকি মুটকি ভাঙছে না রে, এটা কি ফুটকি না লুয়া? দেখছেন রে ফিডা দাও দিলাম আমি, আমার ফেলা থাকা। ওই বেটা কই যাস আমার লয়ে যা লয়ে যা। তুই বেড়া তোরে দাও দিছি আমি, তুই আমার ফালে আই পুরো থাক নেমে তো যেতে বাদ দে, লই মিনার লয়ে তিনজনের জায়গা আর বেশি করে লয়ে যেতাম না।
प्यारी समझ गई।
ওই বেটা আমি ভূত না, তোর বন্ধু, এনো এনো জরুরি কাম আছে, দাওয়াত লইছে একটা।
কি দাওয়াত কি দাওয়াত কি দাওয়াত?
আরে বেটা শীতের দিনের গইলা পিঠার দাওয়াত।
আমার লয়া যা, আমার লয়া যা, তুলা আমারে।
আমি যাই রে ভাই, আমি যাই, তোরা বাচ্চা থাকলে জয়বার ভাই ফিডাই তাই আমি যাই গিয়া।
না এডি না, এডি যদি করি আগে আগে হাইলাইব, এই ফিটাটি মজা, এডি আগে নিস। অন এডি আগে হিজামু, একটা একটা করে মেহমানদের দিমু, এটা হাওয়াইতাম না।
উনি কি আস্তে আস্তে বয়স বাড়তাছে না কমতাছে এটাই বুঝতাছি না। যত গত মিশা কথা কয়ে লিছে। কতক্ষণ আগে আমার কইছে যে গইলা বানাইবো ফিডা বানাইতো না, অন দি ঠিক ওই ফিডা বানাইতেছে। আচ্ছা সমস্যা নাই, আমি আগে জানলে পুরা গ্রাম জানাইলাম বলে। আর ইয়ালার গোড়ালা করলে কইছে আইতো হইতো না, আয় না।
হইত বেড়া, তুই গালি দেস কারে? দেখ তুই গালি দিবার আগে আয়, আমরা হাজির।
ওই বেটা তোরা যখন আমার ডর যাইছিলাম আমি ফাল ধরছি বেটা, তোর আজকাল লাগ যাইতে।
এ ভাই আমি আনে বলি শুধু আইন কে ঘরে বই, আমরা দাওয়াতি মানুষ না আইন।
দনা দাওয়াতের কথা কো, দাওয়াত দাওয়াত তো আমার দিছে না বেটা, তোরা দাওয়াত দিব, দাওয়াত লাগতো না এন আছে না। হে মনে কর দাওয়াত লাগতো না, রাত একটা বাজলো আছে না আমরা হাই
আরে বেড়া আমরা দিব নি ফিডা।
দেখ হেইতে কি তাকে দিত না বুঝলে। রাত একটা বাজলো এনতে আমরা ফিরা হাই হয়ে যাবো, নিয়ত করছে হাই যাবো আমরা গে বয়ে তুমি শেষরার ডক এরা মনে করে এরা হয়তো পারতো না, আমরা মনে কর দিয়া হাওয়ান লাগবে, আমরা যদি বয়ে এরা আমরা না দিয়ে পারবো, এরা হাইলে আমরা দেওয়ান লাগবোই।
না না পারতো না। হ্যাঁ ঠিক কইছ,
তেমনি বয়া শেষরার ডক আজকে ফিরা হাই যাবো, এই শীত আপনার মধ্যে ফিরা পারছে না আজকে যদি পরে বুঝছস একমত নি ক দে আদ দে আদ দে ল তুই গেল ফালি।
হ্যাঁ ঠিক কইছ তুই। হ্যাঁ এক মতে।
A few moments later.
দোস্ত পিঠা মনে বানাইতো না রে, দুই তিন ঘন্টা ধরে বয়ে রইছি, পিঠা অনের নামে কোনো খবরই নাই।
আমি আমি আছে না তো ফিটা লাগে ফিটা হয়ে গেছি, আর মানে ফিটা না কি মতে ওই যে গইলা গইলা হয়ে গেছি। ওই সময় আছে না আমি শুনছি যে পিঠা বানাইবো, এরপরে আবার ওই তোর বাড়িতে থেকে আনছি না, এরপরে নয় আমি দেখছি পিঠা বানাইতেছে, বুঝছস পিঠা বানাইবো, রাখ দি পিঠার সুপে রাখ, দেখো দেখো রাখ চুপ।
भाई साहब ये किस लाइन में आ गए आप?
मुझे अपने घर जाना है।
দোস্ত দেখছস হারিদ আছে না পিঠা লই গেছে বুঝছস, মনে কর হেরা তো এনে আইব ওই সেফটি বইয়া আমরা এনে আগে দেবো তাই হেরা আইলে আমরা দহন লাগবো বুঝছস, এই বুদ্ধি হাউন লাগবে ফিরা নিলে ওই জীবন দিলে জন্য যে কিপটা আর কিপটা হে এমনি ফিরা দিত না গিয়ে ওই যে হাউন লাগবো এন।
লহন এক কাজ করি, আমরা গিয়া আগুন পাই, চেয়ারও বইলে তো আমরা সামনে আইব।
হ্যাঁ ওই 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 না আগুনটা ধরাল আছে না, আগুনটা ফুয়ামু, হেরা ফিডা আনবো, হেরা আইবো আমরা দিব আর লগে বইয়া আগুন আগুন মাগ না আগুন মাগ আগুনটার সাথে আগুনটার সাথে মাগ না আগুন।
আগুন সাথে ওই ওই দে একটা জুতা দে দে দে, এটা দে দে।
এরে একটা জুতা আছে।
ও ওর আগুনটা।
আর আর কোতলা আছে গিয়া লইয়ে গিয়া। আমার জুতা কো? জুতাটা কই ফেলাইলাম? কিরে তোরা আমার জুতা, আমার জুতা ফুরে লাইছিস তোরা?
আল্লাহ রে ভাই, এই জুতা ভাই আমি ফুরছি না ভাই, ভাই হ্যাঁ ফুরছে, হ্যাঁ হ্যাঁ ফুরছে, হ্যাঁ হ্যাঁ ফুরছে।
ভাই আপনার জুতা ভাই আমি জীবনে পড়ছি না ভাই, আমি আপনার জুতা জীবনে পড়ছি না ভাই, আপনার জুতা হ্যাঁ পড়ছে, হ্যাঁ হ্যাঁ পড়ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই আগুনটা শুরু হয়ে গেছিল গা, এর লিগে আনের জুতাটা দিয়া আগুনটা বড় করছি।
ব্যাংরার ঘরের ব্যাংরা আমার জুতা ফুরে রে হ্যাঁ বলে আগুন বড় করছে। তোর তো আইতাম কইছি না, আবার এই দুটা করতে আইছে।
ভাই হেরা দুইটা আমি আনছি না তো, হেরা আমি চিনি না।
আচ্ছা হইছে, আমি বুঝছি। অন ক এই জায়গা কি কারণে আইছ?
ভাই আমরা এন ফি
আসল কথা হইস না ভাই, আমরা না আগুন ভয়তাম আইছি, আপনার লোক একটু আড্ডা মাড্ডা দিয়ে দাম আর কি, বুঝছেন না, আগুন টাগুন ফয়া ফিরাইতাম আইছি না।
আরে ফিডা ফাগুইলা ফুলা ফাইন তোর আর আফতার বিত্তে মনে বছর দুই বছর ধরে ফিডা ফরতাছে না, বুঝছিস নি? হ্যাঁ আমার লগে ঘরা হায়া যা দুইটা কইরা
সারাদিন অপেক্ষার পরে আইলাম বুঝছো, এখন ফিরে আনতে গেছে দেখাইনি, মাসের দিল আছে না গাইলে দেখছি বারে রোতলা দিব হায়া ভাই তো ফটো বুড়ি পেয়ে যাবে।
তিন বেড়া এডি হা হাইয়া পেট ভরে বাজ্জা।
ই ফিডা হাওয়াইবার লিগে আমরা রানচস, এটা ফিডা না ইন্দুরের লেদা, ইন্দুরের এত বেশি লেদা দে।
এটা দিক দিয়ে শরীর কাটাই যাচ্ছে গা, জায়গা এটা কেমন লাগবো।
একটা লয়ে জায়গা বাইরে গিয়ে মারুন যাবো।